হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। আজকের ভিডিওতে আমি দেখাবো কীরকমভাবে টিকটকে আনলিমিটেড ভিউজ আপনারা নিতে পারবেন টোটালি ফ্রিতে। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, টিকটকে লক্ষ লক্ষ ভিউজ নিতে পারেন একেবারে টোটাল ফ্রিতে। তো এই টিপসটা আমি আপনাদেরকে দেখাবো এবং এটা একটা ওয়েবসাইটের মাধ্যমে আপনি যত খুশি তত ভিউজ নিতে পারবেন। তো ততক্ষণ পর্যন্ত আমি Tarek imon Taqi আছি সকলের সাথে। তো যারা যারা এখনও পর্যন্ত Tarek imon Taqi YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। তো চলুন মোবাইলের স্ক্রিনে যাওয়া যায়, let's get it on. তো অলরাইট গাইস, আমরা অলরেডি মোবাইলের স্ক্রিনে চলে আসলাম। তো ফার্স্ট অফ অল আমাদেরকে চলে যেতে হবে টিকটক অ্যাপে। তো টিকটক অ্যাপসে আমি চলে গেলাম। তো যেই ভিডিওটাকে আমি ভিউজ বাড়াবো সেই ভিডিওটার লিঙ্ক আমাদেরকে কপি করে নিতে হবে।
বন্ধুরা, আমি কয় টাকা।
তো দেখতে পাচ্ছেন আমি এই ভিডিওটার ভিউজ বাড়াবো। তো সেক্ষেত্রে শেয়ার অপশনে ক্লিক করলাম। শেয়ার অপশনে ক্লিক করার পরে আমি কপি লিঙ্ক করে নিব। এই দেখতে পাচ্ছেন কপি লিঙ্ক। তো কপি লিঙ্কের অপশনে আমি ক্লিক করে কপি করে নিলাম। তো আমাদের এখন যে কোনো একটা ব্রাউজারে দিতে হবে, যেমন অপেরা মিনি বা গুগল ক্রোম, যে কোনো একটা ব্রাউজারে যেতে হবে। তো ফার্স্ট অফ অল আমি অপেরা মিনিতে চলে গেলাম। তো অপেরা মিনিতে যাওয়ার জন্য আমি অপেরা মিনিতে ক্লিক করলাম। অপেরা মিনিতে ক্লিক করে দেওয়ার পরে এখানে একটা ইউআরএল লিখতে হবে। তো ইউআরএলটা আপনারা দেখতে পাচ্ছেন jtfoi.com, jtfoi.com। তো দেখতে পাচ্ছেন, তো এখানে আমাকে একটা এক দিয়েছে আমি রোবট কিনা সেটা ভেরিফাই করার জন্য। তো আমি ফার্স্ট অফ অল এখানে সিন লেখা আছে, তো আমি সিনটা লিখে দিব SEEN। তো সিন লিখে আমি ক্লিক অপশনে ক্লিক করলাম। তো ওকে অপশনে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন আনলিমিটেড আপনি ফলোয়ার্স নিতে পারবেন, আনলিমিটেড লাইক নিতে পারবেন, আনলিমিটেড আপনি চাইলে comment নিতে পারবেন, আনলিমিটেড চাইলে আপনি ভিউজ থেকে শুরু করলে সব কিছু নিতে পারবেন। আনলিমিটেড এখানে শেয়ার অপশনে আছে, শেয়ারও নিতে পারবেন। তো আজকে আমি ভিউজের যেহেতু কাজ দেখবো সেই জন্য আমি ভিউজ অপশনে ক্লিক করে দিচ্ছি। তো ভিউজ অপশনে ক্লিক করে দেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন এরকম ইন্টারফেস আসবে। তো এখানে আমাদেরকে যে লিঙ্কটা কপি করে দিতে হবে। দেখতে পাচ্ছেন আমি যে লিঙ্কটা নিয়েছিলাম টিকটক অ্যাপে বা টিকটক লাইট অ্যাপস থেকে, তো এই লিঙ্কটা কপি করে নিয়ে পেস্ট করে দিলে সঙ্গে সঙ্গে সেখানে ভিউজ অলরেডি বেড়ে যাবে। তো ভিউজ এরকম বেড়ে যেতে পারে 1K বা 2K বা 3K এরকম ভিউজ বেড়ে যাবে। এখানে 2 মিনিট ওয়েট করতে পারবে। তো 2 মিনিট ওয়েট করা মাত্র সেখানে কিন্তু ভিউজ বেড়ে দিবে। তো এরকমভাবে আপনার চাইলে ভিউজটা বেড়ে নিতে পারবেন খুব সহজেই। তো আজকের ভিডিওটি এতটুকুই পর্যন্তই ছিল। তো এরকমভাবে আপনার চাইলে যাকে খুশি তাকে ভিউ দিতে পারবেন এবং ভিউ আপনি শুধু দিতে পারবেন না, আপনি ভিউ চাইলে নিতেও পারবেন। তো এই অ্যাপস, এই সাইটটার মাধ্যমে আপনি চাইলে আপনি ভিউজ নিতেও পারবেন, ভিউজ দিতেও পারবেন, চাইলে শেয়ার দিতেও পারবেন, শেয়ার নিতেও পারবেন, আপনি চাইলে comment নিতেও পারবেন, দিতেও পারবেন। এরকম যত খুশি আপনি কাউকে গিফট করতে পারেন, অর্থাৎ ভিউ গিফট করতে পারেন বা শেয়ার গিফট করতে পারেন। তো আজকে এই ভিডিও এতটুকুই পর্যন্তই ছিল। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই comment বক্সে comment করে জানাবেন। আমি Tarek imon Taqi এবারের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সকলে ভালো থাকবেন, সুস্থ।